হ্যালো বন্ধুরা, আজকের অনেক দিন পর চলে এসেছি একটা ব্লগ নিয়ে। এই শীতের সময় একদম পুকুরে লাভছি না এখন, অনেক দিন পর একটা পুকুরে আজকের লেবেছি। তা মাছ দেখো বন্ধুরা, বড় বাটা মাছ হয়েছে, বড় একটা কাতলা উঠেছিল, সেটাকে ছেড়ে দেওয়া হয়েছে। জালে অনেকটাই মাছ এসেছে, কিন্তু আমরা অত মাছ নেবো না, বেছে বেছে যেসবগুলো ভালো ভালো মাছ সেসবগুলো নেবো। বড় বাটাগুলো নেবো, তেলাপিয়া নেবো, বড় রুইগুলো নেবো। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও। তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমরা ভিডিও খুবই কষ্ট করে বানাই, এই শীতের সময় জলে নেবে। আমাদের এই সব মাছগুলো পুরো পিওর দেশি মাছ, মিষ্টি জলের মাছ, খুবই সুস্বাদু। কাস্টমার আমাদের কাছে এই মাছটাই আশা করে। আমাদের গ্রামের কাস্টমারগুলো ওরা অন্য কোনো মাছ খেতে চায় না, ছোট হোক কিন্তু দেশি মাছই এদের চাই, যাতে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, কেউ টেনে দেবে না, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো। আশা বন্ধুরা দেখো তোমরা, একটা বড় কাতলা মাছ উঠেছে, চার থেকে পাঁচ কিলো ওজন হবে। ওই মাছটাকে ছেড়ে দেওয়া হবে, কেন পুকুর মালিক ওই মাছটা দেবে না, ওর খুব শখের মাছ। ওইরা মাছ দু পিস ছিল, একটা আগে ছাড়া হয়ে গেছে, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এইটা দেখো, খুবই বড় মাছ আছে এটা। বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখো। আমরা সকাল সাড়ে পাঁচটার সময় পুকুরে নেমেছি, জলে প্রায় দেড় ঘন্টা ছিলাম, খুবই ঠান্ডা লেগে গেছে, আর পারছিলাম না, অনেক কষ্ট হয়েছে আজকের। তোমরা বন্ধু ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করো, খুবই ভালো লাগবে।
সবাই মাছ তুলছে না, এছাড়া এখনো বাড়া
আমি আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো।
কত বেঁচে থাকে, কত এ থাকে, খোঁজা থাকে, সেগুলো তো আছে।
হ্যাঁ,
মানুষের মধ্যে যেমন আছে ওরাও আছে। সবাইকে বললে হবে যে সবাই এক সমান কেন বাড়লো না?
সব দানা করে খাওয়া হয়েছে, বাটা মাছ সব খাওয়া হয়েছে। পটাশিয়াম দিতে হয়, পটাশিয়াম।
ওই ঝালনাগুলো ফেলে দাও না,
এই নোংরাগুলো ফেললাম, বাইরে ফেললাম না।
ফেলে দিলে মাছটা পরিষ্কার লাগবে।
টান টান টান।
হ্যাঁ তুমি নন।
হুম হুম।
এইদিকে
পুকুরে জাল পুকুরে
তুলে তো, এই পুঁটি তুলে তো, এই পুঁটিটা তুলে
কই
পুঁটি তো নাকি?
না,
না না,
শালা যা কাঁটা খোলি খোলি খোলে না।
হ্যাঁ সেটা তো সাইড ফেলবো।
ওই ওই সিলভার কাপ
এই মৌটি মাছ এলেনি শালা।
হ্যাঁ, মজা খায় আর সিরিয়াল খাবে
বিক্রি হবে না দু চারটে?
হুম।
পাগলা মাছ পাগলা এত মজা।
কচি
এই কি
ও
উল্টো দিকে টানা,
এ আতিকদা, আতিকদা সিলভার কাপ কিছু নাও না বৌদি।
ওপার থেকে যাচ্ছে। হ্যাঁ, এসলে কি হয়?
বিক্রি হবে না,
আংটি ফাংটি পরে জালে লাগিস কেন দিন?
হ্যাঁ
বিক্রি হবে না,
হ্যাঁ, এসলে বিক্রি হয়।
আংটি না হলে ভাগ্য ফিরবে না যে। তুমি কি বলছো, এই জালেতে এসছে ও আংটি পরে কপাল খুলবে।
হুম,
দে চড়িয়ে দে না, চড়িয়ে দে।
ফলি মাছ তুলবো না বালতি
ছেড়ে দাও।
ফলি মাছ লাস্টে অনেক থাকবে, ওইগুলো তখন নিয়ে নেবো।
হ্যাঁ ফেলে দাও।
এই ছোটো বাটাটা নিয়ে।
এই দুটোকে সরিয়ে দাও,
এই মাছ।
কিন্তু ছোট লাগে।
কষ্ট পাচ্ছে না, দেখছো না? হ্যাঁ
পুরো বলো।
আম তো
হ্যাঁ
পলির মাঝে বাচ্চা কত?
হ্যাঁ, ফলি মাছ কিছু দেবো তো বললো।